আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ভোটার এলাকাকে পরিবর্তন করতে চান তাহলে সেটা সম্ভব। বিশেষ করে যদি কেউ অন্য থানা বা উপজেলা, জেলা অথবা বাসস্থানের নাম স্থানান্তর চান, সেই ক্ষেত্রে সম্ভব। বাংলাদেশে 2008 সালে প্রথম ডিজিটাল ভোটার আইডি কার্ড চালু হয়। তখন কর্মসূত্রে অনেকেই হয়তো দূরে ছিলেন এলাকা থেকে, অথবা পড়াশোনার কারণে হতে পারে, সেখানে জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড তৈরি করেন। এখন নিজ এলাকায় ভোট দিতে গিয়ে অথবা অন্য এলাকায় হয়তো অনেক দূরত্ব, ভোট দিতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে অনেকেরই, অথবা নিজ এলাকায় ভোটার না হওয়ার কারণে চেয়ারম্যানের যে চারিত্রিক সনদ, যেটা আমরা বলে থাকি চেয়ারম্যানের সার্টিফিকেট বলে থাকি, এটা নিতে গিয়েও অনেকেই অনেক ধরনের সমস্যা ফেস করছেন। প্রথমে হচ্ছে এটা করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটা আমরা আগে জেনে নিচ্ছি। প্রথমেই এটা নিশ্চিত করতে হবে আপনি যে ঠিকানায় ভোটার রয়েছেন এখন সেইটার সাথে আপনার স্থায়ী এবং বর্তমান যে ঠিকানা রয়েছে এটা পুরোপুরি অমিল রয়েছে, মানে কোনো ধরনের কোনো মিল নেই, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। তো এটা করার ক্ষেত্রে অবশ্যই অবভিয়াসলি আপনাকে আবেদন করতে হবে। এক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক যে ফর্ম 13 রয়েছে সেইটা আপনাকে অবশ্যই কালেক্ট করতে হবে এবং সেইটা আপনাকে পূরণ করতে হবে। এখন কিভাবে আপনি ফর্ম 13 ডাউনলোড করবেন সেইটার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, মানে ডাউনলোডের যে বিষয়টা একই টপিকের উপর আমি বানিয়েছিলাম, আপনি সেখান থেকে ফর্ম কিভাবে কালেক্ট করবেন সেটা বলা রয়েছে, আপনি সেটা দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি সরাসরি সেখানে ক্লিক করেই আপনি ফর্ম 13টা ডাউনলোড করতে পারবেন এবং সেটা আপনি অবশ্যই যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিন। এই ফর্মটাতে পুরনো ভোটার এলাকা এবং নতুন ভোটার এলাকার যে ঠিকানাগুলো রয়েছে সেগুলো সুন্দর করে আপনি পূরণ করবেন। এরপরে ফর্মটি সংশ্লিষ্ট থানা, উপজেলা, আপনি যেটার আন্ডারে নির্বাচন কমিশনে আপনি দাখিল করবেন। এখন আপনি যখন অ্যাপ্লিকেশন ফর্মটা দাখিল করছেন তখন আপনাকে বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে। প্রথমত হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি দুইটাই আপনি সাথে করে নিয়ে যাবেন যেটা লাগে। আর তারপরে হচ্ছে আপনার বাড়ি ভাড়া, মানে আপনি যদি ভাড়া বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে যে চুক্তিপত্র, তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের যে কাগজটা, এই সমস্ত বিষয়গুলো যেটাতে আপনার প্রমাণ হয় যে আপনি সেই এলাকায় থাকেন। এক কথায় ইউটিলিটি বিলের কপি আপনাকে দিতে হবে। ফর্ম 13 এর দ্বিতীয় পৃষ্ঠায় দুইজন শনাক্তকারীর নাম সেখানে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সেখানে দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। সেক্ষেত্রে আপনার যে মেম্বার টেম্বার এই ধরনের মানুষগুলোর আপনি সেখানে নিতে মানে সেখানে তার স্বাক্ষর এবং তার ভোটার আইডি কার্ডের নাম্বার ব্যবহার করতে পারেন। এগুলো প্রত্যেকটা জিনিস কালেক্ট করে আপনি নির্বাচন কমিশনের অফিসে জমা দিবেন। যদি সমস্ত কাগজ আপনি পারফেক্ট করে দাখিল করতে পারেন তাহলে 15 থেকে 30 দিনের মধ্যেই আপনার এই যে অ্যাপ্লিকেশনটা এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। ভোটার এলাকা স্থানান্তর আবেদনের অনুমোদন হলেই ওই এলাকার ভোটার তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত হবে। পরে অনুষ্ঠিত ওই এলাকায় যখন ভোট গ্রহণ হবে, নির্বাচন হলে পরে আপনি ওখানে ভোট দিতে পারবেন। অর্থাৎ ঠিকানা পরিবর্তনের কারণে সংশোধিত ভোটার আইডি কার্ড দেওয়া হয় না। এক্ষেত্রে যদি কারেকশন বা সংশোধিত জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হয় তাহলে আপনাকে ফি পেমেন্ট করতে হবে। ফি পেমেন্ট করে আপনার রিইস্যুর যে অ্যাপ্লিকেশনটা এটা করে তারপরে আপনার সংশোধিত জাতীয় পরিচয়পত্র গ্রহণ করতে হবে।